আচ্ছা শুভ, তুমি বাবাকে কনভিন্স করে আমাদেরকে কিছু টাকা ম্যানেজ করে দাও না।
তাহলে আমার লাভ কি?
লাভ? তুমি এই সময় কি আবার লাভের চিন্তা করতেছো?
না, আমারও তো কিছু দরকার। আমি আপনাকে হেল্প করব, টাকা ম্যানেজ করে দেবো যেভাবে হোক।
আচ্ছা কি লাভ?
আমি আপনাকে চাই।
আমি তোমার বৌদি, বৌদি মায়ের সমান। তুমি?
হ্যাঁ বৌদি।
আসো আসো, ভিতরে আসো। কি ব্যাপার, আজকে আমার দেবর হঠাৎ না বলে চলে এসেছো?
কেন না বলে কি আমি আসতে পারি না?
না তা না, তোমাকে তো ডাকলেও পাওয়া যায় না।
সারপ্রাইজ সারপ্রাইজ দিব বলে না বলে চলে এসেছি।
যাই হোক, তুমি এসেছো, আমি অনেক খুশি। তুমি একটু বসো, আমি এখনই তোমার জন্য নাস্তা নিয়ে আসছি।
ঠিক আছে বৌদি।
তুমি এখানে
না বৌদি, দেখছিলাম আপনি কি করছেন।
কি আর করছি? তোমার জন্য নাস্তা বানাচ্ছি, চলো খাবে।
ঠিক আছে,
শুভ, আমার হাতে কিছু কাজ আছে, তুমি নাস্তা করো, আমি কাজগুলো সেরে আসি।
ঠিক আছে বৌদি।
তুমি?
ভয় পেয়েছো না?
হ্যাঁ, এইভাবে বুঝি কেউ ভয় দেখায়?
হ্যাঁ, আমি ভয় দেখানোর জন্য এরকম করলাম।
ও আচ্ছা,
বৌদি, দাদার একটা টি শার্ট দাও না।
টি শার্ট, আচ্ছা দিচ্ছি।
ঠিক আছে, thank you.
বাইরে একটা অপরিচিত জুতা দেখলাম, কে আসছে?
ওই তো শুভ এসেছে।
ও, কখন আসলো শুভ?
কিছু সময় হয়েছে।
আচ্ছা যাক, ওকে এখন ডাকার দরকার নাই, ওর সাথে পরে দেখা করব।
ঠিক আছে। ও আচ্ছা, তোমাকে যে লোনের কথাটা বলেছি এটার কোনো ব্যবস্থা হয়েছে?
এখন পর্যন্ত লোনটা পাশ করাতে পারিনি আমি, চেষ্টা করে যাচ্ছি।
তুমি কি বুঝতে পারতেছো প্রতি মাসে বাসার কত খরচ? তারপরে তুমি আমাকে বলেছিলে যে আমাকে একটা ফ্ল্যাট কিনে দিবে, তাও তুমি কোনো কিছু করতে পারো না, তোমার বিজনেসের এই অবস্থা।
আমি সবই বুঝতেছি, আমি নিজেই তো তোমাকে কথা দিয়েছিলাম যে তোমাকে একটা ফ্ল্যাট কিনে দিব। এখন আমার এই ব্যবসার অবস্থা খারাপ হয়ে যাওয়ায় তুমি তো বুঝতে পারছো আমি মানে সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি।
তার মানে হচ্ছে যে তোমার দ্বারা কিচ্ছু সম্ভব না, যা কিছু আমাকেই করতে হবে। থাকো তুমি।
জনম জনম ধরে, জনম জনম।
ঠিক আছে। এখন আমার এই ব্যবসার অবস্থা খারাপ হয়ে যাওয়ায় তুমি তো বুঝতে পারছো আমি সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি, সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি।
বুঝতে পেরেছি, ওকে দিয়ে আর কিচ্ছু হবে না, যা কিছু আমাকে একটা ব্যবস্থা করতে হবে। দেখি শুভকে বলে যেভাবেই হোক বাবাকে কনভিন্স করে কিছু টাকা ম্যানেজ করতে হবে।
এই যে, এই উঠো উঠো, সকাল হয়ে গেছে।
আর একটু ঘুমাবো,
না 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 উঠো, অনেক সকাল হয়েছে, উঠো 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 উঠো,
একটু ঘুমাতে চাই।
উঠতে বলছি, উঠো।
তাহলে একটু রোমান্স করি।
না এখন রোমান্স করার সময় না, উঠো, সকাল হয়ে গেছে, উঠে চা।
একটু দাও না রোমান্স করতে,
আরে উঠো,
দাও না রোমান্স করতে, সমস্যা কি?
সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এখন উঠো।
আমার না খুব রোমান্স করতে ইচ্ছে করছে।
আমার খুব খিদা পেয়েছে, এখন চা খাবো। ওঠো, এই নাও
বৌদি
আই বস। তারপর কেমন আছিস?
ভালো আছে দাদা।
বাবা মা কেমন আছে?
বাবা মা ভালো আছে। তোমার নাকি ব্যবসার অবস্থা খুব খারাপ, বাবা মা বলেছে বৌদিকে নিয়ে গ্রামের বাড়িতে চলে আসতে।
ব্যবসার অবস্থা খারাপ, মানুষজন টাকা পয়সা দিচ্ছে না, কি যে করবো আমি নিজেও খুব টেনশনে আছি। তবে আমি এখান থেকে ফিরে যাব না, দেখি কোনো একটা উপায় খুঁজে বের করব। তাহলে শোন, আমার অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, তোমরা দুজন তাহলে গল্প করো। হ্যাঁ আমি উঠি তাহলে। হ্যাঁ তোরা দুজন গল্প কর একটু, অফিস থেকে ফিরে এসে কথা হবে।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
কাপটা দিয়ে যাও,
আচ্ছা
চাটা খাও। তারপর কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল?
ভালো বৌদি। বৌদি তুমি তো আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছো।
ও আচ্ছা তাই নাকি? এত রসের রসের কথা কেন, নতুন কোনো পছন্দ টছন্দ হয়েছে নাকি কাউকে?
হ্যাঁ। না বৌদি, কাউরে পছন্দ হয় নাই।
তো বিয়ে শাদী করবা না
বিয়ে শাদী তো করতেই হবে, করবো আরো কিছুদিন যাক।
নাকি মেয়ে দেখবো?
না দেখতে হবে না।
আচ্ছা দাও কাপটা দাও।
কই গো, বের হবো তো আমি। শোনো, শুভ ঠিক মতো খেয়াল রেখো, খাওয়া দাওয়া ঠিক সময় মতো দিও,
আচ্ছা ঠিক আছে,
আর তুমি টেনশন করো না, দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি।
ঠিক আছে,
দেখে শুনে থাকবা।
আচ্ছা ঠিক আছে, তুমি ঠিকভাবে যেও।
ধ্যাত, আর ভাল লাগে না, আমি আর পারছি না। সেই প্রতিদিন একই টেনশন, একই টেনশন, আমি আর নিতে পারতেছি না।
কেন বৌদি, কি হয়েছে আবার?
তুমি তো সবই জানো, এই মুহূর্তে আমার অনেক টাকার প্রয়োজন। তুমি তো তোমার দাদা ব্যবসার কথা সবকিছুই জানো। আমি টেনশনে মারা যাবো মনে হচ্ছে। আচ্ছা শুভ, তুমি বাবাকে কনভিন্স করে আমাদেরকে কিছু টাকা ম্যানেজ করে দাও না।
তাহলে আমার লাভ কি?
লাভ? তুমি এই সময় কি আবার লাভের চিন্তা করতেছো?
না, আমারও তো কিছু দরকার। আমি আপনাকে হেল্প করব, টাকা ম্যানেজ করে দেবো যেভাবে হোক।
আচ্ছা কি লাভ?
আমি আপনাকে চাই।
আমি তোমার বৌদি, বৌদি মায়ের সমান।
এত কিছু বুঝি না বৌদি, আমি যা বলেছি তুমি যদি তা করো তাহলে আমি যেভাবে হোক তোমাকে টাকা ম্যানেজ করে দেবো।
এটা সম্ভব না।
ঠিক আছে, বাদ দাও তাহলে।
আমি কি করব, এছাড়া আমার কোনো উপায়ও নাই। আচ্ছা চলো। আমি তোমার বৌদি, বৌদি মায়ের সমান।
এত কিছু বুঝি না বৌদি, আমি যা বলেছি তুমি যদি তা করো তাহলে আমি যেভাবে হোক তোমাকে টাকা ম্যানেজ করে দেবো।
আমি তোমার বৌদি, বৌদি মায়ের সমান।
এত কিছু বুঝি না বৌদি, আমি যা বলেছি তুমি যদি তা করো তাহলে আমি যেভাবে হোক তোমাকে টাকা ম্যানেজ করে দেবো।
আমি তোমার বৌদি, আমি তোমার বৌদি, মায়ের সমান, মায়ের সমান। আমি তোমার বৌদি, আমি তোমার বৌদি, মায়ের সমান, মায়ের সমান। আমি তোমার বৌদি, মায়ের সমান, বৌদি মায়ের সমান।
গেট খোলা। তিথি, তিথি, কিছুই তো বুঝছি না। তিথি, এ কি অবস্থা তোমার? তোমার পোশাক এমন কেন? বাসায় শুভ আছে না? কি হলো? তুমি এভাবে কেন? তুমি এভাবে খোলামেলা শুয়ে আছো, বাসায় শুভ আছে। আমি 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 ভাবতেই পারছি না। কি ওটা?
বৌদি, আমাকে ক্ষমা করে দিও। জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। জানি এই শহরে অনেক মেয়ে আছে টাকার জন্য স্বামীকে ধোকা দিতে দ্বিধাবোধ করে না, কিন্তু আমি বুঝতে পেরেছি তুমি ওই রকম না। আমার আগে থেকেই জানা ছিল দাদার টাকার সমস্যা আছে। আমি দাদার টাকার সমস্যা দূর করার জন্যই তোমাদের বাসায় এসেছিলাম। আর হ্যাঁ বৌদি, আলমারিতে একটা ব্যাগ রাখা আছে, ব্যাগে 10 লাখ টাকা আছে। আশা করি ওই টাকা দিয়ে তোমাদের সমস্যার সমাধান করতে পারবে। দাদা ও বৌদি, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি গ্রামে ফিরে গেলাম। তোমরা ভালো থেকো, আমার প্রণাম নিও।
ছি, আজ আমার জন্য এগুলো সব না। আমি আর এগুলো চাই না, আমি আর এমন কখনো চাই না। আমি সব সমাধান করে ফেলবো, আমি সব কিছু সমাধান করে ফেলবো।